নমস্কার, সবাই কেমন আছেন? আমার ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকের সকাল থেকে সব রকম কাজকর্ম করতে করতে অনেক বেলা হয়ে গিয়েছে, তাই ভিডিওটা শুরু করতে পারিনি। একবারে রান্নাঘরে রান্না করতে করতে ভিডিওটা শুরু করলাম। চলুন আজকের কি রান্না করছি বলুন তো। আজকের সব প্রিয় প্রিয় খাবার রান্না করতে গিয়ে অনেক বেলাও হয়ে গেছে জানেন তো। এটা হলো শিম দিয়ে চচ্চড়ি করছি, মানে শিমের ঝাল যাকে বলে। অনেক শিম জমে গিয়েছিল আর শিম আমার ভীষণ পছন্দ হয়, তাই জন্য একটুখানি আমি আদা, লঙ্কা, টমেটো আর হলো অল্প একটু পোস্ত দিয়েছি আর অল্প একটু সর্ষে দিয়েছি, দিয়ে একটা মিক্সারে পেস্ট করে নিয়েছি। তারপরে প্রথমেই আগে শিমগুলোকে ভেজে ওই পেস্টটাকে দিয়ে দিয়েছি আর একটুখানি মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। দেখুন আমার শিমের ঝাল রান্না করা হয়ে গেল। কি সুন্দর দেখতে হয়েছে। এই রান্নাটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে গরম গরম ভাতের সাথে এই শিম শিমের তরকারিটা দিয়েই আমার খাওয়া হয়ে যায়। জানেন তো আজকে সব প্রিয় প্রিয় খাবারগুলো আমি রান্না করব। এই যে ছেলের জন্য অল্প একটু আগে পাঁপড় ভেজে নিই, সকালে ফুলকপি করেছিলাম সেটা আছে, সে তো ওই শিম ঠিম খাবে না, কিন্তু এই পাঁপড় দিয়ে দেবো, ডাল দিয়ে দেবো, ফুলকপি আছে সে তাই দিয়ে খাবে। আপনাদেরকে তো আমি আমার আগের ভিডিওতে বলেইছি যে সে কিন্তু কোনো মাছ খায় না, তাই জন্য তার জন্য অল্প একটু পাঁপড় ভেজে নিই। অনেক বেলা হয়ে গেছে, কিচ্ছু রান্না হয়নি আমার এখনও, তাই খুব তাড়াতাড়ি করছি। পাঁপড় কিন্তু এত তাড়াতাড়ি ভাজা যায় না, আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিয়েছি।
রান্না করছি, রান্না করতে করতে বোর হয়ে গিয়েছি। অল্প রান্না করেছি তাও একদম ভালো লাগছে না, তাই চলুন একটু ছটটা ছট করে ছটপট করে কটা কটা ছবি তুলে নিই তো। ছবিগুলো কিন্তু দেবো, অবশ্যই দেখে নেবেন।
কাজের ফাঁকে একটু নিজেকে মজা দিয়ে নিলাম। কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, এবার দুটো দিকেই রান্না বসিয়ে দিয়েছি। এক পাশে করব হলো ছানার ছেলের জন্য কালিয়া, আর হলো এ পাশে রান্না বসিয়েছি ভাত, আর মধ্যিখানেরটাতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে ভাত বসিয়েছি, আর গ্যাসে দুপাশে দুটো রান্না বসিয়েছি। আজকের এখন রান্না করব লোটে মাছ। জানেন তো এই লোটে মাছটা ঝুড়ো ভাজা না করলে আমার বর আবার খাবে না, তাই জন্য আর লোটে মাছ আমারও খুব প্রিয়। তাই এখন প্রথমেই একটু ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি একটু হলুদ দিয়ে নিলাম। হলুদটা কেন দিই বলুন তো? যাতে গায়ে না ছেটে। তেলের মধ্যে হলুদ দিলে যখন আমরা এই সবজিগুলো দেবো তাহলে গায়ে ওই যে ছিটকে আসে সেটা ছিটকে খুব কম আসে। এবার আমি আদা, লঙ্কা, টমেটো, তার পেঁয়াজ, রসুন সব কুচিয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। কে কীভাবে আপনারা লোটে মাছের ঝুড়ো ভাজা রান্না করেন একবার কমেন্ট করে আমাকে জানাবেন তো। এদিকে ভাতটাও একটু নাড়া দিয়ে নিচ্ছি, কেন বলুন তো অনেক বেলা হয়ে গেছে, ওই যে আগেই বললাম রান্না আজকে সব আমার প্রিয় খাবার, কিন্তু যেই যেই রান্না হচ্ছে সেগুলো খেতে সবগুলোই জানেন তো একটু সময় লাগবে রান্না করতে। খেতে তো ভীষণ ভালো লাগবে, কিন্তু রান্না করতে অনেক সময় লাগছে তাই। আর ওইদিকে ওই যে বললাম ফুলকপি একটু আছেই, আর ছেলের জন্য আর একটু ছানা দিয়ে কালিয়া করে নেবো। ছানাটাকে দুধ ছিল, দুধটাকে নষ্ট হয়ে গেছে দেখলাম, তা ছানা বানিয়েছি, সেইটাকে দিয়ে ওকে আদা লঙ্কা জিরে বাটা দিয়ে একটুখানি ছানাটাকে দিয়ে, ও আবার আলু দিলে খাবে না, আলু দিলে বেশ ভালোই লাগতো কিন্তু ও খাবে না। আজকে শুধু ছানাটাকে দিয়ে করে দেবো, কোনো বড়া ঠড়া বানিয়ে, ছানার বড়া ঠড়া বানিয়ে ওকে দেবো না। এপাশে ওপাশে তেলটাও গরম করে মশলাটাকে দিয়ে নিচ্ছি। আর এদিকেও দেখলাম পেঁয়াজ লঙ্কা আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। মাছগুলোকেও ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি। ওদিকে ভাতটাও হয়ে গিয়েছে। এবার ভালো করে সব মশলার সাথে সবজিগুলোর সাথে, মানে পেঁয়াজ লঙ্কার সাথে লোটে মাছটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। এই লোটে মাছ খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু রান্না করতে অনেকক্ষণ সময় লাগে। লোটে মাছে কোনো জল দিতে হয় না, কিন্তু নিজের থেকেই এত জল বেরোয় যে যতক্ষণ না টানানো হবে ততক্ষণ তো খেতে ভালো হবে না। তাই লোটে মাছটাকে নাড়তে নাড়তে আমি অন্য কাজগুলোও করে নিচ্ছি। এইবার দেখুন ওই ছানাটাকে দিয়ে দিলাম, ওপাশের ওইটা মশলাটা কষিয়ে নিয়ে ছানা গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার ওটা নাড়াচাড়া করে নিয়ে ওর জন্য আমি নামিয়ে নেব। আমাদের মেয়েদের সারাক্ষণই এই রান্নাঘরেই দিন কেটে যায় বলুন। যারা আমরা হাউস ওয়াইফ, লোকে বলে কোনো কাজ নেই, কিন্তু আমার মনে হয় হাউস ওয়াইফদের তো সারা দিন কাজ করতে হয়, তাদের কোনো দিনও ছুটি পাওয়া যায় না। ব্যাস এবার ছানার ওই কালিয়াটা আমার রান্না করা হয়ে গেছে, এদিকে লোটে মাছটাও হয়ে এসছে। তাই আমি একটু টানানোর জন্য ওটাকে গ্যাসটাকে কমিয়ে বাসনটাকে ঝট করে ধুয়ে নিলাম। দেখলাম বেসিনে তো অনেক বাসন হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, খাওয়ার তো অনেক দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য তাড়াতাড়ি করে করে নিলাম। এবার কড়াইটাকে বের করে ধুয়ে নেবো। আর এইদিকে লোটে মাছটাও হয়ে এসছে, আর একটা বেগুন পোড়াবো, তাই জন্য বেগুনটাকে বসিয়ে দিলাম। আজকের তো মঙ্গলবার, তা বেগুন পোড়া খেতে তো বেশ ভালোই লাগবে। দেখলাম লোটে মাছও হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিয়ে দিলাম। আমি কিন্তু ধনে পাতা কুচিয়ে নয়, হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে দিই। আপনারা কীরকমভাবে দেন? হাত দিয়ে দিলে আমার মনে হয় ধনে পাতার গন্ধটা আরও বেশি ভালো হয়, তাই জন্য আমি হাত দিয়েই ছিঁড়ে দিয়ে দিলাম ধনে পাতাটাকে। এদিকে বেগুনটাকেও ভালো করে পুড়িয়ে নিচ্ছি। বেশ বড় একটা বেগুন এনেছে, সেটাই পুড়াতে দিয়েছি। ব্যাস কমপ্লিট লোটে মাছ। এবার লোটে মাছটাকে আমি নাড়িয়ে নেব। এই লোটে মাছের ঝুড়ো ভাজাটা খেতে দারুণ লাগে। আপনাদের কার কীরকম ভালো লাগে অবশ্যই জানাবেন। এবার খাওয়া দাওয়া করে নিই। চলুন দেখুন, খাওয়া দাওয়া করতে করতে আমাদের আজকে তিনটে সাড়ে তিনটে বেজে গিয়েছিল। তাই সব জামা কাপড় তুলে আমি খাটের মধ্যেই জড়ো করে রেখেছি। কাচা ধোয়া করে নিয়েছিলাম সকালবেলা, সেগুলোই। আজকে ছেলের পড়া নেই, তাই সন্ধ্যাবেলা ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে গুছিয়ে নেব। তাই ওই জন্য জামা কাপড়গুলোকে বোঝা গোছানোর জন্য চলে আসলাম। ও ওদিকে পড়ছে, আমি ভাবলাম বর আসার আগেই আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আমার সাথে বক বক করছে, তাই আমিও ওর সাথে একটু বক বক করছি আর কাজ করছি। এত কথা বলে না পড়ার সময়, ওর যত কথা ওই পড়ার সময়। এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আবার রাতের দিকে রান্না বান্না সব কাজ রয়েছে। জানি না কখন যে রাতে আজকের বিশ্রাম হবে। আজকে সারাদিন জানেন তো একদম বিশ্রাম হয়নি। ওই যে আবারও বলি, মেয়েদের তো কাজের শেষ নেই, তাও সবাই বলে হাউসওয়াইফদের কী কাজ। সত্যি যারা আমরা বাড়িতে থাকি কিছুই কাজ করি না। এইবার জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আমি সব জায়গা মতন রেখে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার পরের ভিডিওতে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।